নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে রেসিপিটা করে দেখাবো, এই দেখুন একটা আলু গ্রেট করে নিয়েছি। দারুণ একটা রেসিপি হতে চলেছে। প্রথমে ডিম ভেঙে দেব আলু গ্রেটের মধ্যে। তিনটে ডিম নিয়েছি, আপনারা চাইলে দুটো ডিমও নিতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো এখন স্বাদ মতো নুন, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো গোলমরিচ আর গরম মশলা। এগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিয়েছি আলু আর ডিম। এই দেখুন, এই বাটিতে একটু তেল মাখিয়ে নিতে হবে, আমি মাখিয়ে নিয়েছি। এই দেখুন, এখন দিয়ে দেবো এগুলো। একটা কড়াইতে জল বসিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। এখন এই বাটিটা দিয়ে দেব, চাপা দিয়ে দেব। 10-15 মিনিটের মতন আমি ভাপিয়ে নেব। 20 মিনিট হয়ে গেছে, এখন আমি বাটিটা নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে তারপরে আপনাদের দেখাবো। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সর্ষের তেল। আমি আলু সিদ্ধ করে নিয়েছি, আলুগুলো একটু ভেজে নেব তেলের উপরে। ভালো করে গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। এতে দিয়ে দেবো সামান্য একটু নুন। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এই দেখুন, আমি ছাড়ানোটা আর কাটাটা আপনাদের দেখাইনি। চাকু দিয়ে ছাড়িয়ে নেবেন, ঠান্ডা হলে পরে এই দেখুন এইভাবে কেটে নেবেন। এখন এগুলো আমি তেলের উপরে ভেজে নেব। এগুলো হালকা করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, কালো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দেবো হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, একটু জল দিয়ে দেব। এখন দিয়ে দেবো কাজু বাদাম আর চাল মগজ বাটা। একটু বাটিটা ধুয়ে জলও দিয়ে দেবো। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু। মশলার সঙ্গে আলু একটুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো জল। এখন একটুক্ষণের জন্য চাপা দিয়ে দেব। ঝোল ভালোভাবে ফুটে গেছে। এখন দিয়ে দেব ডিম ভাজা, ডিম আর আলু ভাজা। আর একটুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। চাপা খুলে দেখে নেব। এই দেখুন কতটা ফুলে গেছে। এখন দিয়ে দেবো কাস্তুরি মেথি আর একটু গরম মশলা। বেশি নাড়াচাড়া দিলাম না, এখন নামিয়ে নেব।
এইভাবে ডিম আলু রান্না করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে খেতে। সত্যি বন্ধুরা, আপনারা বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, খুব মজার হয় খেতে। ডিমের একদম একটা নতুন রেসিপি, আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। আর অন্য কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.